আসসালামু আলাইকুম আপুরা, দেখেন কি নিয়ে আসলাম আপনাদের জন্য। বিয়ের সিজন তো চলেই আসলো, তাই dressura আপনাদের জন্য নিয়ে আসলো অরিজিনাল ইন্ডিয়ান ওয়েডিং কালেকশন। এই চমৎকার ড্রেসটিতে চারটি কালার পাবেন, mint colour, peach colour, cream colour, pink colour. Wedding Delhi gorgeous কালেকশনটি আনস্টিচ ওয়েটলেস জর্জেটের মধ্যে বিডস আর সিকোয়েন্সের কাজ করা পাবেন। এত সুন্দর গর্জিয়াস এই ড্রেসগুলো যে কোনো পার্টি, ঈদ, বিয়ে, স্পেশাল ডে সব জায়গাতেই আপনাকে দেবে আলাদা গ্ল্যামার। আপুরা নেক পোর্শনে সুন্দর করে এমব্রয়ডারি নেকলাইন করা থাকবে, সাথে বিডস আর সিকোয়েন্সের কম্বিনেশন। দেখেন আপুরা পুরোটা ড্রেসে কি পরিমাণ প্রিমিয়াম কাজে ভরপুর। পুরোটা dress জুড়ে থাকবে নিখুঁত এমব্রয়ডারি, সাথে মেশিন দ্বারা লক করা সিকোয়েন্স আর বিডস। ড্রেসের দামানে হেভি এমব্রয়ডারি আর বিডসের নিখুঁত কাজ করা। ড্রেসের দামানের নিচে সুন্দর করে নিখুঁত কাটওয়ার্কের কাজ করা পাবেন, যেখানে সিকোয়েন্স ও বিডসের কম্বিনেশন আপনাকে আরো বেশি গর্জিয়াস লাগবে। দেখেন বিডসগুলো কিভাবে সুন্দর করে লক করা আছে, খুলে যাবার চান্স নাই। আপুরা প্রিমিয়াম লুক চাচ্ছেন, তাহলে এই কালারটি নিতে পারেন। ড্রেসের সাথে স্লিভস দেওয়া আছে, স্লিভসের নিচের অংশে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, ছিটানো ছিটানো এমব্রয়ডারি ফ্লাওয়ারের কাজ করা পাবেন। ব্যাক সাইড পুরোটা প্লেন থাকবে। ড্রেসের সাথেই ইনার কাপড় পেয়ে যাবেন। ড্রেসটার কাজ, ফ্যাব্রিক, কালার সব মিলিয়ে অসাধারণ সুন্দর প্রিমিয়াম লাক্সারি একটা dress. আপুরা দোপাট্টাটা একটু দেখেন কত বড় আর কি যে সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টায় দুই পাশে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ, সাথে অসাধারণ কাটওয়ার্কও থাকবে। পুরো দোপাট্টা জুড়ে সিকোয়েন্সের কাজ, ছড়িয়ে ছিটিয়ে দেওয়া ফুলের এমব্রয়ডারি কাজ। দোপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস। প্যান্টের কাপড় সলিড কালারের মধ্যে ড্রেসের সাথে ম্যাচিং করা পাবেন। আপুরা গর্জিয়াস লুকের জন্য এই কালারটা নিতে পারেন। যে কোনো লাইট অনুষ্ঠান বা ডে টাইম লুকে এই পিচ কালারটা অসাধারণ মানায়, যা এলিগেন্ট পার্টি লুকের জন্য বেস্ট একটা party collection. প্রতিটা কালারই অসাধারণ সুন্দর আর মনোমুগ্ধকর। dressura অলওয়েজ ট্রাই করে আপনাদের বেস্ট ড্রেসগুলো দেওয়ার। Dressura all time fabric quality, colour quality ensure করে। এত সুন্দর ড্রেসগুলো অন্যান্য মার্কেট প্লেসে পাবেন চার হাজার সাড়ে চার হাজার টাকায়, কিন্তু আমরা দিচ্ছি আপনাদের খুবই রিজনেবল প্রাইসে। সবচেয়ে বেশি ক্লাসিক এলিগ্যান্ট একটা কালার। কালারটা সিম্পল হলেও রাজকীয় স্টাইলের জন্য ক্রিম কালার সবসময় আকর্ষণীয়। আজকের এই ড্রেসগুলো অন্যান্য মার্কেট প্লেসের তুলনায় ড্রেসরাতে খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র আঠাশশো নব্বই টাকায়। আপুরা যদি একটু লক্ষ্য করেন, বিডস আর সিকোয়েন্সগুলো চমৎকার ঝলমলে আর ক্রিস্টাল ক্লিয়ার, প্রিমিয়াম কোয়ালিটিফুল একটা dress. সফট ওয়েটলেস জর্জেটের ওপর ঘন এমব্রয়ডারির কাজ, পুরো ড্রেসটা হেভি কাজে ভরপুর। সকল আপুদের iconic colour pink colour, girly vibe আর সফট গ্লাম দুইটা একসাথে পেতে পিঙ্ক কালারই সেরা পছন্দ। যে কোনো অনুষ্ঠানে বা ক্যাজুয়াল গেট টুগেদারে গর্জিয়াস এই ড্রেসটা আপনাকে দেবে ফ্রেশ আর গ্লোয়িং লুক। আঠাইশশো নব্বই টাকায় অসাধারণ এই ড্রেসগুলো পারচেস করতে আপনার পছন্দের কালারটি দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। এরকমের আরও সুন্দর সুন্দর dress পেতে আমাদের dressura পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।